সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এই পরন্ত সন্ধ্যাবেলা সবাই এখানে উপস্থিত হয়েছেন, আমাদেরকে এই যে মানে প্রেজেন্ট করছেন, আপনাদের সবাই এত কষ্ট করে যে আসছেন এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বিশেষ করে ধন্যবাদ জানাতে চাচ্ছি নতুন ধারা, নতুন প্রজন্ম আহ একটি নতুন প্ল্যাটফর্ম তৈরি করেছেন। সো আপনারা সবাই এখানে সবাইকে হেল্প করবেন। আমরা সবাই, আমরা একই ট্রু ফ্যামিলি, আমরা সবাই একসঙ্গে কাজ করব। নতুন ধারাকে, নতুন প্রজন্মকে আমরা এগিয়ে নিয়ে যাব। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে একটি নতুন প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন ইন্টারন্যাশনাল, আমরা যেন পুরো বিশ্বকে তুলে ধরতে পারি এই কামনা করে আমরা নতুন প্রজন্ম, নতুন ধারা প্রতিষ্ঠানটি হচ্ছে নতুন করে উপস্থাপনা করছি।
আচ্ছা, আপনি কি এখানে কোনো অ্যাওয়ার্ড পাচ্ছেন?
না, আমি দীর্ঘ আমি দু হাজার সতেরোতে একটি নাটক করেছি, গল্পটা রোমিও জুনিয়র নয়। আমার বিপরীত হচ্ছে নিশু ভাই, বর্তমানে যে হচ্ছে সব থেকে সুপার ডুপার। আমি দীর্ঘ দুই বছর ব্রেক দিয়ে এখন আবার নতুন করে কাজ করছি, নতুন কিছু নিয়ে আসছি, আপনাদের সামনে অবশ্যই দেখতে পাবেন। সো দেখার জন্য অবশ্যই সাথে থাকতে হবে।
যেহেতু আপনি নিশুর কথাই বললেন, একটা প্রশ্ন রাখতে চাই যে সুড়ঙ্গ যে সিনেমাটা রিলিজ হলো, আসলে এটি যেমন প্রশংসা করেছে তেমন কিন্তু আমরা এটি নিয়ে নানান কথাও শুনছি।
আহ আমি একটি কথাই বলতে চাই ছোট্ট করে। আমি যেহেতু ছোট একটি মানুষ, আহ আমি এনাকে নিয়ে কথা বলার যোগ্য আমার নেই, তারপরেও আমি যেহেতু আপনি আমাকে জিজ্ঞেস করেছেন আমি অবশ্যই বলছি, সেটা হচ্ছে যেটা নিয়ে মানুষে যেটা ভালো হবে সেটা খারাপ হবে, খারাপ আছে বলেই ভালো আছে, আর ভালো আছে বলেই খারাপ আছে, এমন কিছুই হয়নি বা এমন কিছুই না। আহ আপনারাই এটা হচ্ছে আহ মানে ভালোটা তুলে ধরছেন, আবার আপনারাই হচ্ছে এই যে বললেন যে কিছুটা ভালো হচ্ছে, কিছুটা মানুষে মানে কিছুটা হয়তো বা নেগেটিভ পজিটিভ মিলেই সবকিছু, এটা কোনো কথা না, ভালো আছে বলেই মন্দ হবে, এটাই স্বাভাবিক।
একটা প্রশ্ন করি এই সম্পর্কিত, সেটা হচ্ছে যে আপনার নিশুকে আমরা অনেকে ভালোবাসি, অনেকে পছন্দ করি, কিন্তু একটা জি কিন্তু এই যে তিনি সাম্প্রতিক সময়ে আমাদের দেশে যিনি সুপারস্টার শাকিব খানকে নিয়ে তিনি একবার না একাধিকবার তিনি কথা বলছেন, এবং হচ্ছে যে কয়েকদিন আগে একটা টক শোতে তিনি জেনে শুনে যে তিনি জানেন যে শাকিব খানের কথাই বলা হচ্ছে, এরপরও যে তিনি যেভাবে মজা নিলেন, সেটিকে কিভাবে আপনি দেখছেন?
আমি অনেক ভালোবাসি। আপনারা যেহেতু সাংবাদিক আর আমি ছোট্টখাটো একটি মানুষ, আমি একটা কথা বলতে চাই যে ইনি যেটা বলেছেন সেটা আপনাদের সবাই সামনেই কিন্তু বলেছেন। ইনি এমন কিছুই বলেনি যে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় হচ্ছে হিরো আমরা যেটাকে জানি বা পুরো বিশ্বে এখন জানে সাকিব খান। সাকিব খান হচ্ছে সবারই হচ্ছে আহ, পছন্দের একটি মানুষ, আমার একজন পছন্দের মানুষ এবং আমাদের আহ, নিশু ভাই আমার খুব পছন্দের মানুষ এবং আমার না সবারই। সো উনি আহ, এমন কিছুই বলেনি, আপনারা সেটা ভালো করে দেখুন তাহলে বুঝতে পারবেন। উনি হয়তো বা বুঝাতে আপনাদেরকে মানে পারেনি, কিন্তু ইনি খারাপটা কিছুই বলেনি, ইনি আপনাদেরকে বুঝাতে পারেনি। ইনি যেটা বলেছে এটা রংও বলেনি আবার রাইটও বলেনি, ইনার মতো ইনি বলেছে।
আপু ক্ষমা করবেন, আপনি আপনার নামটা একটু বলবেন এবং আপনার বস- বর্তমান ব্যস্ততা নিয়ে একটু বলবেন।
আচ্ছা, আমি শিমু শেলি, আহ শিমু শেলি, আমি নতুন
জি, আপনার আপনার বর্তমান কাজের ব্যস্ততা।
আমার বর্তমান কাজের ব্যস্ততা, আমি আহ, আপনার হচ্ছে বড় কোনো প্ল্যাটফর্মে নিয়ে মানে আপনাদেরকে হয়তো ভালো কিছু দেওয়ার জন্য অপেক্ষায় আছি, দিতে পারবো, সামনেই দেখতে পারবেন।
কোনো প্রশ্ন কারো ভাইয়া?
আচ্ছা আপু, আপনি যেহেতু আপনার কিছু কথা বললেন, সে আরেকটা কথা বলেছেন যে বাইরে মানুষ যারা থাকে বাংলাদেশে তারা হচ্ছে কি কথাটা বলছে যে বোধাই, এই কথাটা আসলে আপনারও আত্মীয় স্বজন থাকে, তারও আত্মীয় স্বজন থাকে, আমাদেরও অনেক আত্মীয় স্বজন বাইরে থাকে, তার মানে কি সব লোক বোধাই?
বুঝতে পারিনি, আবার বলুন।
আর আপনার কিছু একটা কথা বলেছেন যে বাইরে বিদেশে যারা থাকে বাইরের মানুষ বাংলাদেশি তারা নাকি বোধাই।
বউ রেখে যারা বিদেশ যায় তারা সবাই বুধাই, এই বিষয়টা বলেন।
না, এটা হয়তো সে বলতে চায়নি, সে অন্যটা বলতে চেয়েছে, তার মুখ দিয়ে এটা চলে আসছে। বাট সে কিন্তু বোধহয় বলতে হচ্ছে, আপনি যেটা সরি টু সে, মানে এটা কিন্তু একটা আহ, মানে খারাপ কোনো ভাষা না। আপনি বোধহয় মানে কি, এটা কোনো একটা কথা বললেন, ইনি এইভাবেই বলেন না, উনি অন্যভাবে বলতে চেয়েছিলেন।
সবই কি সে অন্যভাবে ওই কথাটাও বললো, এইভাবে আপনি বললেন সে ভুলে বলছে, এই কথাটাও কি সে ভুলে বলছে?
যারা আহ, যারা হচ্ছে ওয়াইফকে রেখে বাইরে যান, তারা নিশ্চয় হচ্ছে আমাদের মানে তাদের জন্য যায় বা আমাদের জন্যই যায়, দেশকে প্রেজেন্ট করার জন্য যায়, কিংবা হচ্ছে পরিশ্রম করার জন্য যায়, কিংবা হচ্ছে দেশের আহ, বাইরে মুদ্রা দেওয়া আনার জন্যই যান, তাই না? তো উনি যেটা বলেছেন ওইভাবে বলেনি, অন্যভাবে হয়তো বলতে আহ, মানে চেয়েছিলেন, একভাবে হয়ে গেছে।
Okay, thank you.
Thank you, thank you. অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।